দিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্ব নেতাদের মতোই পরাশক্তি ওই যে আসফাবুল কাহের মতো বা ওই নমরুদের মতো বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝেন একটা বড় জাদুকর ছিল এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আর এই জাদু সত্য জাদু সত্য চোখের বদনজর সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে সে সত্য বাস সত্য জিন সত্য নাকি মিথ্যা ফেরেশতা সত্য না মিথ্যা কবর রাজাব সত্য না মিথ্যা এগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতুক বিশ্বাস করছেন অতএব আপনি একজন মৌলবাদী মানুষ বুঝতে পারছেন তো এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি হতে পারবেন আচ্ছা কবর আজাব সত্য না মিথ্যা আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো তারপর তোমরা পাক্কা মৌলবাদী হয়ে যাবে যখন মরার পরে যখন কঠিন কবর আজাব শুরু হবে দেখবা যে আইন আল ইয়াকিন ইয়াকিন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইন আল ইয়াকিন হাক্কুল ইয়াকিন এরকম কথা আছে কোরআনে মানে আইন আল ইয়াকিন মানে যে চোখে দেখলাম এবার বিশ্বাস করব রব্বানা আবসরনা ওয়া সামিআনা ফারজিআনা নাআমাল সালিহান ইন্না মুকিনুন আছে না সূরা আলিফ লাম মিম সিজদা হাফেজে কোরআন যারা আছেন আল্লাহর সামনে জাহান্নামীরা বলবে রব্বানা হে আমাদের রব আবসরনা এই যে দেখলাম তোমার আজাব দেখেছি আমরা এখন পরকালের কথা ও সামি আইন এই যে শুনতে পাচ্ছি এখন আজাব ফারজি না আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দিবে দুনিয়ায় না আমাল সলি হান আমরা সৎ কাজ করবো ইন নাম ও আমাদের একই হয়ে গেছে তার মানে সবাই বিশ্বাস করবে একদিন না একদিন তাই তো যে মানুষ বলছে ক্রুসিফাইড তাকে ক্রুসিফাইড করা হয়েছে তিনি মারা গেছেন নাউজুবিল্লা বলা হচ্ছে না আচ্ছা নে মারিয়াম যখন নেমে আসবেন সবাই বিশ্বাস করবে না

যে আল্লাহ রবুল্লাহ আলমিন আপনার দেহের মধ্যে রুহ রেখে দিয়েছেন যার হুকুমে বের হয়ে চলে যাবে সে আল্লাহ রবুল্লাহ আলমিন রসল আলী আসাল্লামকে মেরাজে উঠিয়েও নিতে পারেন সিম্পল এটা অবিশ্বাস করার কি আছে আসুন সামনে যাই এখানে যে বিষয়টা যে বহুদিন আগে এরকম প্রতাপশালী বাচ্চার অধীনে একজন জাদুঘর ছিল এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে তার ওই বাচ্চাকে বলছে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কি করব আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি এইসব জাদুবিদ্যা শিখিয়ে দিব ছোট বাচ্চাদের মধ্যে একজন তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কৈশোরে পদার্পণ কর এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রী মানে কি পাদ্রি মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানে কিতাবে সে বিশ্বাস করত। এমন একজন পাদ্রির সন্ধান সে পায় সে ওই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রী তাকে আসমানী কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা আল্লাহ এটা ইমানের স্বাদ যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানী কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি এটা শিখতে চাই তখন এই পাদ্রী তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের বাচ্চার জাদুঘরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে জাদুঘরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন কৌশলের প্রয়োজন আছে না ওদুইলা সবিল রব্বিকা বিল হিকমা হিকমত দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো দরকার আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা চলে গিয়েছেন সবাইকে জানান দিয়েছিলেন এই শোনো আমি হিজরত করছি জানান দিয়েছেন রাতের বেলা বের হয়েছেন কৌশল রাতের বেলা বের হন নাই এবং তাকে মারার জন্য চারপাশ থেকে লোক ঘিরে রেখেছিল এর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বের করে নিয়ে গেছে তিনি কি সবার সামনে ফেসবুকে জানান দিয়েছেন এই দেখো আমরা বের তো তোমরা তো কৌশলই বুঝো না দিনের কাজের যে কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ হবে নাইনটি নাইন পার্সেন্ট এখনকার এই যুগ হ্যাঁ দিনের কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ শোডাউনই বেশি এই শোডাউন করতে করতে মানুষের চোখ লাগে যত চোখ লাগে তত সমস্যা সৃষ্টি হয় এবং আস্তে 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 দিনের দায়ীরা মাইনাস হতে থাকে এই যে এই বিষয়টার পিছনে তোমরাও দায়ী কৌশল তো বোঝো না তো